শুভ সকাল বন্ধুরা। আমরা সকলেই জানি যে গতকাল সুপ্রিম কোর্টের রায় 26,000 শিক্ষক, যে প্রায় 26,000 শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশিকা জারি করা হয়েছে এবং এক্ষেত্রে শুধুমাত্র যে অযোগ্য শিক্ষক যারা রয়েছেন তাদেরই চাকরি চলে গেছে তাই নয়, তার পাশাপাশি বহু যোগ্য শিক্ষক যারা রয়েছেন তাদেরও চাকরি চলে গেছে। যে সমস্ত ব্যক্তিরা অপরাধী, যে সমস্ত ব্যক্তিরা অসৎ উপায়ে চাকরি পেয়েছেন, তাদের চাকরি চলে যাওয়ার যে ব্যাপারটা, তাদের যে অপরাধ, সেটা সবসময় শাস্তিযোগ্য। কিন্তু যারা যোগ্য পরীক্ষার্থী, যারা এর মানে বহু পরীক্ষার্থী আছেন যারা সৎভাবে চাকরি পেয়েছেন, যে বিষয়ক খবর এবং তাদের ছবি কথাবার্তা প্রকাশিত হয়েছে সংবাদ মাধ্যমে, সেটা অত্যন্ত মর্মান্তিক এবং হৃদয় বিদারক ঘটনা। কারণ তাদের বয়স 40-এর আশেপাশে, এই বয়সে এসে পুনরায় তাদের নতুন করে প্রতিষ্ঠার যে লড়াই এবং তাদের পরিবারের দিকে, তাদের সন্তান, তাদের মানে পরিবারের লোকজন হয়তো এক একজনের ওপর 4-5 জন করে নির্ভরশীল, তাদের সংসার কিভাবে চলবে আগামী দিনে, এটা খুবই মানে মর্মান্তিক ঘটনা। অপরাধী দুর্নীতিগ্রস্ত ব্যক্তিরা শাস্তি পাবে সেটা যেমন সবসময়ই কাম্য যে তারা শাস্তি পাবে, কিন্তু তার পাশাপাশি যারা আর কি মানে কোনো রকম অপরাধ করেননি, যেমন খবরে দেখলাম যে একজন ইউনিভার্সিটি টপার যিনি রয়েছেন তিনিও মানে তারও চাকরি চলে গেছে, তিনি সেটা মানে কান্নায় ভেঙে পড়েছেন। এই যে ব্যাপারগুলো সেটা সত্যি আর কি মানে খুব মর্মান্তিক। যদিও সুপ্রিম কোর্ট জানিয়েছে তাদের পক্ষে হয়তো এই বিভাজনটা করা সম্ভব হয়নি। এবার যাই হোক, মানে তাদের জন্য 3 মাসের মধ্যে একটা নিয়োগের যে প্রক্রিয়া, এখানে শোনা যাচ্ছে যে 3 মাসের মধ্যে নিয়োগ হবে। তো এই ক্ষেত্রেই আমার যেটা বলার সেটা হচ্ছে 3 মাসের মধ্যে যদি স্কুল সার্ভিসের যে নিয়োগের প্রক্রিয়াটা শুরু হবে, যেটা স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে হবে, এখন জানি না সেটা 3 মাসের মধ্যে নিয়োগের প্রক্রিয়া সম্পন্ন হবে নাকি 3 মাসের মধ্যেই নিয়োগ যেটা রয়েছে সেটা শুরু হবে, যেটাই মানে হোক বা যে বিষয়ে কথাবার্তা চলুক, এক্ষেত্রে একটা জিনিস দেখার যে যদি স্কুল সার্ভিসের এই নিয়োগের প্রক্রিয়া সেটা 3 মাসের মধ্যে হয়ে শুরু হতে পারে অন্তত, তাহলে পাবলিক সার্ভিস কমিশনের আয়োজিত যে WBCS পরীক্ষা বা মানে miscellaneous clerkship, non technical MVI, assistant master মিস্ট্রেসের যে পরীক্ষা বা মানে যে সমস্ত আইডিও ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টগুলো বেরিয়ে আছে বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে সমস্ত পরীক্ষা, সাব ইন্সপেক্টর, কনস্টেবল, সেগুলোও কিন্তু শুরু হওয়া উচিত। এবার কেন আমি এটা বললাম, সেক্ষেত্রে আমি 3টে ধারণা আপনাদের সামনে রাখছি, আপনারা ভেবে দেখবেন। প্রথম যেটা, সেটা হচ্ছে যে স্কুল সার্ভিস কমিশন যখন এই নিয়োগ প্রক্রিয়াটা করবে 3 মাসের মধ্যে, তখন নিশ্চয়ই তারা নতুন করে ফর্ম মানে তৈরি করবে, ফর্ম বের করবে, অ্যাডভার্টাইজমেন্ট বের করবে। এবার ধরা যাক সেখানে দেখা গেল যে obc রিজার্ভেশনের যে ব্যাপারটা সেটা এর মধ্যে রয়েছে। তাহলে obc reservation যদি এখানে থাকে তাহলে হয়তো সেক্ষেত্রে এটা বলা হবে যে এই যে ঘটনা সেটা তো 2016 সালের নিয়োগ প্রক্রিয়া, তাহলে 2024-এর আগের যে নিয়োগ সেই হিসাবে এখানে এই ধরনের কোনো রকম রিজার্ভ মানে obc রায়ের যে এফেক্ট পড়বে না, ফলে obc reservation যেরকম রয়েছে সেরকমই থাকবে। এটা যদি হয় তাহলে তো খুব স্বাভাবিকভাবে সেই একই জিনিস ক্লার্কশিপ বা মিসলেনিয়াস বা এই 2024-এর মে মাসের আগে যে সমস্ত পরীক্ষাগুলো হয়েছে বা যে সমস্ত পরীক্ষার ফর্ম ফিল আপ হয়েছে বা যেগুলো প্রাথমিকভাবে শুরু হয়েছে বা যেগুলো প্রিলিমস হয়েছে, মেন্স হয়েছে, সেই পরীক্ষাগুলো হতে আর কোনো বাধা নেই। ফলে আমরা এটার থেকে এই দৃষ্টান্তটা পাবো যে তাহলে 2024-এর মে মাসের আগে যে ক্লার্কশিপ বা মিসলেনিয়াস হয়েছিল সেই পরীক্ষাগুলো হওয়াতেও আর কোনো বাধা থাকার কথা নেই। সেগুলো মেন্স ইন্টারভিউ বা ধাপে ধাপে যে প্রসেসগুলো হওয়ার কথা বা WBCS এর পরীক্ষা যেগুলো ধাপে ধাপে প্রসেস সেগুলোতে চলতে থাকবে, সেগুলোতে কোনো বাধা নেই। 2 নম্বর যেটা, যদি দেখা যায় যে SSC যে ফর্মটা বের করছে বা যে অ্যাডভার্টাইজমেন্টটা বের করছে নতুন করে, সেই বিজ্ঞপ্তিতে obc reservation থাকলো না, তাহলে যদিও আমার মনে হয় না সেটা হবে, তার কারণ হচ্ছে যে যখন এইটা হয়েছিল বা যারা চাকরি হারিয়েছেন তাদের মধ্যে অনেকেই মানে আছেন obc ক্যাটাগরির বা অন্যান্য সমস্ত রকম জেনারেল ক্যাটাগরি মানে SC ST ও সমস্ত ক্যাটাগরির মধ্যেই আছেন, তাহলে আমার ধারণা এটা হওয়ার সম্ভাবনা নেই। তাও আমি ধরে নিচ্ছি একটা হাইপোথেটিক্যাল কেস, যদি দেখা যায় যেটা হয়েছে, তার মানে একটা জিনিস স্পষ্ট বোঝা যাবে যে তাহলে এই যে ব্যাপারটা যেহেতু আর কি মানে সুপ্রিম কোর্টের কাছ থেকে সময় চাওয়া হয়েছে 3 মাসের জন্য, তাই 3 মাসের মধ্যে এই ব্যাপারটা যেহেতু সংগঠিত হচ্ছে, তাহলে নিশ্চয়ই আর কি মানে অন্যান্য যে 11টা indicative advertisement public service commission বের করেছে সেই পরীক্ষাগুলোরও তাহলে এইভাবেই নোটিফিকেশান বের করে পরীক্ষাগুলো শুরু করে দেওয়া যায়। সেটা WBCS হোক, মিসলেনিয়াস হোক, ক্লার্কশিপ হোক, যাই হোক না কেন, তাহলে এই পরীক্ষাগুলোর প্রসেসও একই রকমভাবে শুরু করে দেওয়া যেতে পারে। আর যদি দেখা যায় যে হাইকোর্টের রায় মেনে 2010-এর যে রোস্টার সেই অনুসারেই আর কি মানে বা তার পূর্ববর্তী যে রোস্টার সেই অনুসারে obc notification সহ অ্যাডভার্টাইজমেন্ট প্রকাশিত হলো SSC-র জন্য, তাহলে কিন্তু সেই একই প্রক্রিয়া তাহলে আর কি, কারণ আমরা জানি যে সুপ্রিম কোর্ট থেকে হাইকোর্টের যে রায় তার উপর এখনো পর্যন্ত কোনো স্টে দেওয়া হয়নি, অর্থাৎ সেই রায়টা পুরোপুরিভাবে এখন বর্তমান রয়েছে। তাহলে সেই যে প্রক্রিয়াগুলো সেটা মেনেই কিন্তু 11টা ইন্ডিকেটিভ যে অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল তাদের নোটিফিকেশান বের করে দেওয়া এবং একই রকমভাবে তাদের যে প্রক্রিয়াগুলো সেগুলো আর কি মানে চালু করে দেওয়া উচিত। তার কারণ হচ্ছে SSC-র নোটিফিকেশান বের করে যদি সেটা রাজ্যের মধ্যে নিয়োগ করা যায়, যদিও সেটা অনেকে বলবেন যে স্পেশাল কেস, কিন্তু নোটিফিকেশানটাতেই obc judgement যেটা রয়েছে সেটার পরেই প্রকাশিত হচ্ছে, তাহলে সেটার ক্ষেত্রে কিন্তু এই ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্টগুলো ক্ষেত্রেও একই রকমভাবে প্রসেস যেটা রয়েছে সেটা নতুন করে চালু করে দেওয়া সম্ভব। তার কারণ obc survey হওয়ার পর সেগুলোকে তো আবার বিধানসভায় পাস করিয়ে নিতে হবে এবং তারপর নতুন করে একটা বিল হবে, সুতরাং সেটা যথেষ্ট সময় সাপেক্ষ। তাহলে কতদিন পর্যন্ত এই যে নোটিফিকেশান সেগুলোকে ফেলে রাখা হবে? তাই মনে হয় যে এই বা SSC-র যে এই ব্যাপারটা নতুন নিয়োগের প্রক্রিয়া সেটা কিন্তু PSC এবং অন্যান্য যে পাবলিক মানে পুলিশ recruitment তাদের সামনেও কিন্তু একটা নতুন দৃষ্টান্ত হিসেবে স্থাপন করতে পারে এবং সেই অনুসারে নতুনভাবে রিক্রুটমেন্টের প্রসেসগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তারাও কিন্তু SSC যে পথ অনুসৃত করে অ্যাডভার্টাইজমেন্ট বের করবে সেইটাকে তারা অনুসরণ করতে পারে। আমার মনে হয় যে একই রাজ্যের ক্ষেত্রে যেহেতু নিয়োগ হবে তাই সেক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা হওয়ার কিছু নেই। তবে কি হবে না হবে সেটা তো আজকের ক্ষেত্রে অনেকটাই পরিষ্কার হবে, কারণ যতদূর জানি যে আজকে রাজ্যের হাইকোর্টে 2রা এপ্রিল মানে কন্টেম্পট সম্পর্কিত যে বিষয়টা নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল সেটা হয়নি এবং সেটা আজকে ডেট আছে 4 তারিখ। দেখা যাক আজকে সেই বিষয়ে কি আলোচনা হয়, সেখান থেকে নিশ্চয়ই একটা নতুন পর্যবেক্ষণ বা নতুন মতামত বা নতুন আলোরেখা পাওয়া যাবে। তাই সেটা নিশ্চয়ই আমার চ্যানেলে বলবো, আপনারা তার জন্য ভিডিওটা দেখুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন।